হ্যাঁ, তুই কি ভিডিও করিস?
হ্যাঁ, ছবি তুলে নিলে? আমি অনেক ভিডিও করি।
নাচের ভিডিও করিস?
হ্যাঁ,
কি গানে নাচ করিস?
অনেক গান।
কি কি গানে বলবি তো? আমি তো দেখি না তো তোর ভিডিও। বল বল। তোর নাম কি রূপসা না রূপায়?
আমার নাম রূপসা।
রূপসা, রূপসা কর্মকার।
হ্যাঁ।
তো কোথায় কোথায় ডেকেছে জানো ভিডিও করার জন্য? বালিগঞ্জে, কলকাতায়?
হুম।
আর তুই যাসনি কেন?
আমার থাম যেতে বারণ করেছিল।
কেন তুই যাবি?
এমনি।
না না যাবি। এবার যদি ডাকে তুই তো তোর বাবাকে বলবি, ঠিক আছে? বলবি জেঠু যেতে বলেছে।
আমি এক জায়গায় দৌড়ানোর ইয়েতে যাব, আমার দাদু বলেছে।
কোথায় যাবি? কোথায়?
দৌড়ানোর রেসে, নাচের রেস আছে, দৌড়ানোর রেস আছে।
তা এখন তুই নাচ শিখিস কোথায়?
নাচ আমার মায়ের কাছে শিখি।
হ্যাঁ, কার কাছে?
আমার মায়ের কাছে।
ও, তোর মাই হচ্ছে তোর টিচার?
না,
তাহলে?
আমার মায়ের কাছে পড়ি, আমার মাই আমাকে ডান্স শেখায়।
ও
আমার দাদু বলেছে এখানে ভর্তি করবে।
ও, আর কিসে পড়ছিস এখন তুই?
এখনো ইয়েতে
কিসে পড়িস?
স্কুলে যাই, ঘাটের ধারে।
ঘাটের ধারে। আর কেজিতে কেজিতে পড়ছিস না এখন তুই আর?
না, মা বলেছে যে তোকে এই সামনের মাসে ভর্তি করব।
ও, একটা গান শোনা তোর রূপায়।
আমি ওই গানগুলোই ভুলে গেছি। নাচ শিখবো, মার কাছে যাবো,
তাই?
বাড়ি যাবো, মার কাছে পড়ি।
পড়াই কে তোকে?
এখানে আমার মাই পড়ায়।
মাই পড়ায়?
হ্যাঁ, নাহলে আমার দাদু পড়ায়, নাহলে আমার মা পড়ায়।
ও, বড় হয়ে তুই কি হবি? পুলিশ না ডাক্তার?
ডাক্তার।
ডাক্তার হবি? কেন পুলিশ হবি না?
না,
কেন পুলিশ ভালো লাগে না তোর?
না,
ডাক্তার ভালো লাগে? ও, একটা গান শোনাবি না রূপসা?
আমি গানগুলোই ভুলে গেছি।
একটা গান শোনা, যে গানটা তুই মন মন গুনগুন করে করিস, ওটা শোনা। বল বল, একটা গান বল, একটা ছড়া বল।
আমি ছড়া গান পারি না,
কেন পড়াশোনা করিস না?
করি মায়ের কাছে।
তাই?
আর লিখতে পারি, অ হর্ষাই দীর্ঘাই এগুলো লিখতে পারি।
এবিসিডি পারিস?
হ্যাঁ,
এবিসিডি পুরো বল তা। এ, এতে কি হয়?
বলতে পারি না, লিখতে পারি।
এতে,
এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট,
বিতে, সিতে, ডিতে, ডিতে অনেক কিছু হয়। ডিতে ডগ হয়।
ডগ, ডগ মানে কুকুর।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। ঠিক আছে, মালা খাচ্ছিস কেন? এটা অভ্যাস তোর? ও, ঠিক আছে, টাটা কর।
না, আমি কিছুই পাই না।
টাটা কর তো একটু, রূপসা, টাটা কর। টাটা।